তো বন্ধুরা কাচাকুচি ভিজিয়ে দিলাম, কাচবো। আর হচ্ছে দেখো কালকে দু আটি শাক এনেছিল, এক আটি রেখে দিয়েছিলাম, তো সেটাই বেছে নিয়েছি, এটা কাটবো। আর হচ্ছে শিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শিমগুলো বেছে বেছে এগুলো নষ্ট হয়ে গেছে মনে হয়, এগুলো ফেলে দিতে হবে। আর এইগুলো হচ্ছে করে নেবো, মানে বেছে দেখবো যে কটা ফেলা যায় সে কটা ফেলে দেবো, ফেলে দিয়ে সব ভেজে নেবো, কেন আজকেই করে ফেলবো। মানে শিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে কি বলতো খাওয়া শেষ হয়নি আবার নিয়ে চলে এসছে, ওই জন্য এই দশাগুলো হয়েছে। দেখো আবার এইগুলো নিয়ে এসছে, দু তিন রকম শিম আছে, এগুলো কাটবো। এখনো খাওয়াও হয়নি, কাজের এত চাপ আজকে, তাই শাকটা কেটে নিই। তো বন্ধুরা দেখো শাক কাটা হয়ে গেছে, শাক ধুয়ে রেখেছি, জলটা ঝরে যাক। আর শিম বেছে টেছে এই এতগুলো হয়েছে, এগুলো ভাজা করবো। আর হচ্ছে রাত্রিবেলা হচ্ছে রুটির সঙ্গে খাবো, তরকা ভিজিয়ে রেখেছি, দেখো তরকাটা ভিজে ওটা বিকেলে করবো, এখন করবো না। আর তোমাদের বললাম যে আমার এখন খাওয়া হয়নি, তা চলো খেয়ে নিই, ঘরে বসে খেয়ে নিই।
এতে আছে একটু বেশি হায়ালুরোনিক মলিকিউলস এবং কিউই এক্সট্রাক্টস, যা দেয় পারফেক্ট কালার এবং।
তো দেখো খাবো হচ্ছে কড়াইশুটির কচুরি। তা তরকারি নেই, তরকারি শেষ হয়ে গেছে, আসলে ছেলে খেয়ে গেছে, ছেলে নিয়ে গেছে, ওই জন্য আর নেই। যাই হোক শুধু শুধু ভালো লাগে তা শুধুই খাবো। আপাতত দুটো নিয়েছি, দেখো দুটোই খাবো। তা অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে নিই।
সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, কারণ আমি কাজগুলো গুছিয়ে খেতে বসেছি, আমি খেতে বসলে দেরি হয়ে যাবে। যাই হোক, কাজগুলো সব গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর রান্নার দিকে যাবো। তা চলো আমি খেয়ে নিই।